নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি কাঁচা আমের কিভাবে আমচুর পাউডার বাড়িতে বানিয়ে এক বছর ধরে খাওয়া যায় সেই উপকরণ আপনাদের বানিয়ে দেখাবো। আর এই উপকরণটা আমরা সারা বছর ধরেই খেতে পারবো। কিভাবে বানাতে হবে সেটাও আপনাদের দেখাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বন্ধুরা, এই আমচুর পাউডার সাধারণত আমরা যে কোনো দোকানে খুঁজে পাই না, এই বড় বড় দোকান ছাড়া এই পাউডারগুলো পাওয়া যায় না। আমরা যদি এইভাবে বাড়িতে বানিয়ে রাখতে পারি, তা আমরা যে কোনো খাবারে যদি কোনো রেসিপিতে দরকার পড়ে তখন আমরা এটা ব্যবহার করতে পারবো। বাড়িতে থাকলে তখন আর দোকানে যাওয়ার কোনো দরকার হবে না। তবে এবার আমি এই আমের খোসাগুলো এবার ছিলে নেবো। আপনারা দেখতে থাকুন আমি কী করে বানাচ্ছি। আমি আমগুলো সব গোটা ধুয়ে নেবো। এই সুতির একটা কাপড় নিয়েছি, এই কাপড় দিয়ে এই আমের জলগুলো ভালো করে মুছে নেবো। এইভাবে সব আমগুলো মুছে নেবো। এবারে আমগুলো আমি সব গ্রেট করে নেবো। যত এরকম সরু সরু হবে তাড়াতাড়ি তাহলে শুকিয়ে যাবে। এক থালা আম গ্রেট করে নিয়েছি। এবারে এই আমের কিছুটা রস একটু চেপে নেব আলতো হাতে, বেশি না, হালকা করে নেব। হালকা করে আমের রস একটু বের করে নিয়েছি, নাহলে শুকাতে অনেক লেট হবে, ওই জন্য আমি হালকা করে একটু রস বের করে নিয়েছি। এবার অল্প করে একটু এর মধ্যে ভিনিগার দিয়ে দেবো। এই এক ঢাকনায় দেবো, আর দেবো না। এবার এটা ভালো করে একটু এইভাবে মিশিয়ে নেব। সব আমগুলোর মধ্যে ভালো করে ভিনিগারটা মিশিয়ে নিয়েছি। একটা কুলো নিয়েছি, এই কুলোটা ধুয়ে ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। এর মধ্যে এবার এই আমগুলো সব দিয়ে দেবো এইভাবে।
একটু হালকা করে দেবো, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এখন গরমের সময় রোদটাও খুব বেশি আছে, দুদিনের মধ্যে শুকিয়ে যাবে ভালোভাবে। বড় বড় সাইজের দুটো আম আমি এরম পিস পিস করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু লবণ মাখিয়ে নেব। এগুলো একটু ভালোভাবে লবণটা মাখিয়ে নেব। এগুলো আরেকটা থালার মধ্যে এইভাবে সব সাজিয়ে দেবো। এবার দুটো সব একসাথে শুকাতে দেবো। দুদিন ভালো করে শুকিয়ে নেবো। এটা একটু টাইম নেবে, আর এটা দুদিনের মধ্যে হয়ে যাবে। আমগুলো সব রোদে দিয়েছি। এরপরে একটা নেট জাল দিয়ে দেবো, তাহলে কোনো নোংরা পড়বে না। এই পিস আমগুলোর মধ্যে অল্প করে একটু ভিনেগার দিয়ে দেবো, সময় দিতে ভুলে গেছিলাম। এটা এইভাবে একটু মাখিয়ে নেবো, তাহলে আমগুলো অনেক দিন রেখে খাওয়া যাবে। এই আমচুরগুলো আমি দুদিন বলেছিলাম রোদে শুকাতে দিচ্ছি বানানোর জন্য, তাই এই আমশিগুলো আরও দুদিন লেগেছে, মানে মোট 4 দিন লেগেছে এগুলো শুকাতে। এটা দুদিনও হয়ে গেছে, আর এটা আরও দুদিন 4 দিন। তাই এইবার আমি আমচুরগুলো বানিয়ে নেবো। আর বন্ধুরা, এই আমশিগুলো কত সুন্দর হয়েছে দেখতে, কি সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে ঘরে রেখে দিলে যখন অফ সিজনে আম পাওয়া যাবে না, তখন টক টক করে খাওয়া যাবে। এবার আমি আমচুরগুলো বানিয়ে নেবো। এক মিক্সি ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে নিয়ে এবার আমি গুঁড়ো করে নিয়ে আসবো। আমি এবার এগুলো গুঁড়ো করে নিয়ে আসবো। আমচুর পাউডারটা পুরো গুঁড়ো করে নিয়ে চলে এসছে। এবার আমি এই একটা ছাঁকনিতে চেলে নেবো। আমি এই আমচুর পাউডার দিয়ে খাওয়ার জন্য দুটো শসা কেটে নেবো।
আমি অল্প করে চামচের লঙ্কার গুঁড়ো নিয়েছি, আর অল্প করে বিট লবণ, আর অল্প পরিমাণে আমচুর পাউডার। এগুলো আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই শশার সাথে এই আমচুর পাউডারে যে মশলাটা বানিয়ে নিয়েছি, এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে খেতে হবে, হেভি লাগবে খেতে, অসাধারণ। আমচুর পাউডার আর আমসি বানানো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।